হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের হ্যাচারিতে আবারও নতুন করে হাঁসের বাচ্চা উৎপাদন শুরু হয়েছে। তো আপনারা যারা তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে সকল জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা দরে পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। আর আপনারা যারা সরাসরি এসে আমাদের হ্যাচারিতে ভিজিট করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আরেকটা কথা বন্ধুরা, আমাদের হ্যাচারিতে সারা বছরই হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। তো আপনারা চাইলে বছরের যে কোনো সময় আমাদের এখান থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে পারেন। আপনারা এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো খাকি ক্যাম্বেল এবং জেন্ডিক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।